তাহলে আমাদের জন্য এই ব্যবস্থা আমরা কি করব, কেমনে মানবো, আমরা তো মানতেই পারবো না। এই কথা যখন বললেন, আল্লাহ নবী বললেন, মানতে পারো আর না পারো, অন্তত তোমরা এই কথাটা স্বীকার করো, কারণ বনি ইসরায়েলদের মতো হইও না। বনি ইসরায়েলরা শুনতো কিন্তু মানতো না, মানার জন্য চেষ্টাও করতো না। যদি তোমরা বনি ইসরায়েলদের মতো কথা বলো যে আমরা তো মানতেই পারবো না, তাহলে হবে না। তোমরা এই কথা বলো যে আমরা যা কিছু শুনলাম সব কিছু মেনে নিব, বাকি কাজটা আমি আল্লাহর দরবারে তোমাদের জন্য করে নিয়ে আসব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াকালু সামি'না, সঙ্গে সঙ্গে সাহাবায়ে কেরাম বললেন সামি'না, যা কিছু শুনলাম আল্লাহ যা কিছু বলেছে আমাদের জন্য, ওয়া আতা'না, আমরা সব কিছু মেনে নিলাম। সাহাবায়ে কেরাম কি করলেন? সব মেনে নিলেন। কারণ ওই যে নবী বললেন যে তোমরা বনি ইসরায়েলদের মতো হইও না, যে শুনতে চাবা কিন্তু মানতে চাবা না, সেটা যেন না হয়। তোমরা এইটাই বলো যে আমরা যা কিছু শুনলাম এবং কি সব, গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসীর। আল্লাহ তুমি যা বিধান দিয়েছো আমরা সব মেনে নিলাম, আমরা সব মানলাম তোমার কথা, কিন্তু গুফরানাকা রব্বানা ওয়া ইলাইকাল মাসীর, তুমি না ক্ষমাশীল, তুমি তো আমাদেরকে ক্ষমা করে দিবা, আমরা তো তোমাদের তোমার কাছেই ফিরে যাব। সুবহানাল্লাহ বলেন। আমরা কি তোমার কাছেই ফিরে যাব, তুমি আমাদেরকে কি করো? ক্ষমা করো। এই কথা যখন সাহাবায়ে কেরাম সব বললেন, রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে দুইশত ছিয়াশি নাম্বার আয়াত নাযিল করে দিলেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা। হে রাসূল, আপনি আপনার উম্মতদেরকে জানায়া দেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, আমি আমার বান্দাদের উপর জোর জবরদস্তি করে সাধ্যের বাইরে কোনো কিছুই চাপিয়ে দেই না। কে বলেছে কথা? আমি আমার বান্দাদের উপরে জোর করে বোঝা চাপিয়ে দেই না। লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মাকতাসাবাত, যে ভালো ধারণা করবে আমি আল্লাহ তার জন্য ভালো হয়ে যাব, সহজ হয়ে যাব। আর যে খারাপ ধারণা করবে আমি তার জন্য কঠিন হয়ে যাব। এখন এই আয়াতের মধ্যে কি বলেছে? লা ইউকাল্লিফুল্লাহু নাফসান, আল্লাহ এক একজনের জন্য এক এক রকম। আল্লাহ বলেন নাই লা ইউকাল্লিফুল্লাহু নাস, সমস্ত মানুষের জন্য আল্লাহ কি একরকম নয়। আল্লাহ বলেছেন লা ইউকাল্লিফুল্লাহু নাফসান, আমি আল্লাহ এক একজন মানুষের ধারণা মোতাবেক এক এক রকম। আপনি এক, আপনি আল্লাহর উপর যেমন ধারণা করবেন আল্লাহ আপনার উপর ওই রকমই করবে। আপনারই একজন ভাই, আপন মায়ের পেটের ভাই, সে আল্লাহকে যেরকম ধারণা করবে আল্লাহ তার সাথে ওই রকমই করবে। এই জন্য এক ভাই যায় জান্নাতে, একই মায়ের পেটে ভাই যায় জাহান্নামে। এক মায়ের পেটের ভাই ভাত খায়, সম্মানের সাথে থাকে, আর এক মায়ের পেটের একই ভাই সে ভাত খুঁজেও পায় না। এটা বোঝার জন্য কথাটা বলছি, মাফ করবেন। তাহলে আল্লাহ এক এক ব্যক্তির জন্য কি, সেটা কখন বান্দা যেমন ধারণা, কথা বলেন না একটু, কেউ ঘুমাচ্ছেন নাকি? এই জন্য আল্লাহ বলেন লা ইউকাল্লিফুল্লাহু নাফসান। এই জন্যই তো পকেট মায়ের সকালবেলা ভাত খাইয়া প্যান্ট শার্ট পরে বউ বাচ্চার কাছে বিদায় নিয়া বাসের মধ্যে উঠে দুই আঙ্গুল ব্যবহার করে সারাদিন চালা চলতেছে, সন্ধ্যাকালীন সময় ব্যাগ বস্কা নিয়ে বাজার ঘাট নিয়ে আবার ফ্যামিলির কাছে ফিরে যাচ্ছে। ও ধারণাটা ওই রকম যে আমার রিজিকের ব্যবস্থাটা ওইভাবে চাইছে, আল্লাহ ওকে ওইভাবেই রিজিক দিচ্ছে। ও জানে আমি ধরা খাইলে মরে যাব, মায়ের কোনো মিস নাই, কথা ঠিক কিনা? কত মায়ের খাইলো এই পকেট মার করতে যায়, তারপরও পেশা ছাড়তে পারে না। ও ওই দুই আঙ্গুলের ব্যবহারই করে যাচ্ছে। নাকি খারাপ বললাম কথাটা? ও ওইভাবে ধারণা করেছে। আবার অনেকেই ধারণা করেছে যে আমার চাকরি ছাড়া, ব্যবসা ছাড়া আমার পেটে ভাত যাবে না, একেবারেই যাবে না। বলে আল্লাহ এদেরকে দিয়েও বুঝাচ্ছেন যে তোমরা একটু দেখো, বনের বাঘদেরকে আমি গোশত খাওয়াচ্ছি, তোমরা খাও গরুর গোশত, বনের বাঘ খায় হরিণের গোশত। কথা ঠিক কিনা? সব ধারণা সব জায়গায় একরকম করলে, এই জন্য রব্বুল আলামিন বলেন লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা, আল্লাহ কারো উপর তার সাধ্যের বাইরে কোন বোঝা কখনো দায়িত্ব চাপিয়ে দেয় না।
একজন মানুষ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, গার্মেন্টসে চাকরি করে, বোঝেন আমি গার্মেন্টস দিয়ে বোঝাচ্ছি, অফিসে চাকরি করে, পাঁচ ওয়াক্ত নামাজের সময় হইলেই অন্তত ফরজ পড়তে পারলেও ফরজটা পড়ে নেওয়ার জন্য চেষ্টা করে, কথা ঠিক না? পাশেই টেবিলে আরেকজন কাজ করে, সে এই নামাজটা আদায় করতে পারতেছে না, কথা ঠিক কিনা? পাশাপাশি দোকানদার, এক দোকানদার আজান হইলেই নামাজের জন্য ঝুঁকে যায়, সেটা দোকানে হোক আর মসজিদে হোক, তার পাশের দোকানদার নামাজ পড়তে পারতেছে না। এখন যে পড়ে তার উপর আশ্চর্য হচ্ছে যে পড়ে না, যে আপনি কি পাঁচ ওয়াক্তই পড়েন? হ্যাঁ, পাঁচ ওয়াক্তই পড়ি। কিভাবে সম্ভব পাঁচ ওয়াক্ত নামাজ এইভাবে পড়েন? মানে যে পড়তে পারে না তার কাছে অনেক বোঝা মনে হচ্ছে। এদের রোজা আসতেছে, কত মানুষ রিক্সাওয়ালা রোজা রাখবে, গার্মেন্টসে লোডারের কাজ করে সেও রোজা রাখবে, আবার এসি রুমের ভিতরে বসে বসে লেখালেখি করে, সে আশ্চর্য হয়ে যায় কেমনে তিরিশটা রোজা করেন, কষ্ট হয় না? মানে যে করে না তার জন্য অনেক বোঝা মনে হচ্ছে, কথা ঠিক না? আর যে করতেছে তার কাছে কিছুই মনে হচ্ছে না। রোজা যখন আস্তে আস্তে ফুরিয়ে যায় তখন চিন্তা করি এত তাড়াতাড়ি রমজান কিভাবে শেষ হলো। যে রেখেছে তার কাছে, আর যে রাখে না তার কাছে রোজার মাস শেষই হয় না। কথা সত্য না? আল্লাহ বলে নাফসান ইল্লা বুসাহা, ব্যক্তির উপর যে ধারণা যেমন আমাকে কর আমি তার উপর সেই ধারণাই করি। কারো কাছে বোঝা আর কারো কাছে কিছুই মনে হয় না। বুকে হাত দিয়ে বলেন তো, তাহাজ্জুদ গুজার ব্যক্তি এমনও অনেক আছে না, প্রতি রাত্রিতে তাহাজ্জুদ পড়ে, আবার আরেকজন ফজরের নামাজ উঠে পড়তেই পারে না। এখন ওই ব্যক্তি যদি শোনে যে রাত তিনটার সময় উঠে তার পাশের লোকটা তাহাজ্জুদ পড়ে, ও মনে চিৎপাটাং দিবে যে আমি সকাল ছয়টায় উঠে ফজর পড়বো তাই পারি না, আর তুমি তাহাজ্জুদ পড়ো প্রতিদিন। ওর মাথা চুলকানো শুরু হয়ে গেল, কি করে সম্ভব? কথা ঠিক কিনা? তো যে যেমন ধারণা করবে আল্লাহ তার উপর ওইভাবেই বোঝা কি করবে। ভালো করে বোঝেন। এক সময় একজন বাবা লালন পালন করেছে, আর এখনকার পিতারা একটা সন্তান লালন পালন করতে হিমশিম খেয়ে যাচ্ছে।
রাগ করলেন কথাটা? হিমশিম খেয়ে যাচ্ছে। একটা সন্তান ডানে ডাকলে বামে যায়, হাঁসের ছাওয়ের মতো। হাঁসের ছাওয়ার মুরগির ছাও একখানা করছে। মুরগি এতই দোয়া গেলাম পড়ায় হাঁসের হাঁসের বাচ্চাকে যে তুই পানির দিকে যাস না মরে যাবি, ও আরেক দিকে ফুসুত করে বাইরে দৌড় দেয়। কথা ঠিক কিনা? তো আসলে আমি অনেক আগে বলেছিলাম, মানুষ পারে না কিছু না, সে পারাটার সাধ্যটা আপনাকে অর্জন করতে হবে। সে পারার সাধ্যটা আপনার অবশ্যই যোগ্যতা আছে। আল্লাহ বলছেন ইল্লা বুসআহা, তুমি চেষ্টা করে যাও। যদি তা না পারো, আপনি গভীর খেয়াল করে দেখেন, একটা রশির উপর দিয়ে একটা মানুষ হেঁটে যায় কি করে। আপনি যখন সেটা দেখেন আপনার কাছে আশ্চর্য লাগে, রশির উপর দিয়ে কেমনে হেঁটে যায়। রেল লাইন দিয়ে হাঁটতেছিলাম, কতবার পড়ে গেছি, কথা ঠিক কিনা? জমির আইল দিয়ে হাঁটতে যায়, কতবার স্লিপ খেয়ে জমিতে পড়ে গেছি। আরো রশির উপর দিয়ে হাঁটতেছে, ও ওইটাকে সাধ্য করে নিয়েছে। আল্লাহ ওর জন্য ওই যোগ্যতা তখন ঢেলে দিয়েছে। ও যোগ্যতা কি করেছে এটা দেখেন নাই আপনারা? আছে না? তো আমার ভাইরা, আপনাকে সে যোগ্যতা অর্জন যখন করতে যাবেন তখন আল্লাহ আপনার সাধ্যের মধ্যেই করে দিবে। কি করে দিবে? দুই বন্ধু তিন বন্ধু একসঙ্গে লেখাপড়া শুরু করছে, ধরেন পাঁচজন বন্ধু একসঙ্গে লেখাপড়া শুরু করছে, একজন বন্ধু পড়তে পড়তে ক্লাস থ্রিতে যায় ফেল করে গেছে, আর একজন বন্ধু কোন রকম আগে দেখে ক্লাস ফাইভ পাস করছে, আর একজন বন্ধু এখনো কষ্ট করে লজিং থেকে বিভিন্নভাবে লেখাপড়া করে মাস্টার ডিগ্রি অর্জন করেছে। আছে না? তাহলে আল্লাহ বলেন লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা বুসআহা, আমি কখনো তোমাদের সাধ্যের বাইরে জোর করে কিছু চাপিয়ে দেই না। একটি আয়াতে আমি আলোচনা করতে কত সময় লাগবে দেখেন। তাহলে আমাদের মাঝে কি কোনো চাপানো আছে? উজু করতে গেছেন, উজুর পানি নাই, আল্লাহ বিকল্প পথ দিয়েছে, তায়াম্মুম করো, আছে না নাই? গোসল ফরজ হয়েছে, পানি নাই, তায়াম্মুম করে ফরজ নামাজ আদায় করো, আছে না নাই? তো বিকল্প পথগুলো আল্লাহ দিয়েছেন, তবু আমাদেরকে চাপিয়ে দেন নাই কিছু, তাই না? এরপর রব্বুল আলামিন কি বলেন? লাহা মা কাসাবাত ওয়া আলাইহা মাকতাসাবাত, তার কল্যাণ হবে সেই কাজেই সে যা স্বেচ্ছায় করে। যদি আপনি ভালো কাজের দিকে আগান আপনার জন্য ভালো কল্যাণ হবে, আর আপনি যদি খারাপ কাজের দিকে অগ্রসর হন তাহলে আপনার খারাপ কল্যাণটাই হবে। কথা ঠিক কিনা? এরপরে কি বলেন? রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা আও আখতানা। যখন মেরাজের রজনীতে আয়াতটা আল্লাহ রাসূলকে আল্লাহ তাআলা দিচ্ছিলেন, তখন আল্লাহ রাসূল মনে মনে এই কথাগুলো বলছিলেন আল্লাহর কাছে, রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা আও আখতানা। আল্লাহ তুমি যা দিচ্ছ দাও, কিন্তু আমি দোয়া করি।